ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি ভূতের রাজা দিলবর। তো চলো আমরা ভেতরের দিক যাই। এই দেখো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সোদপুরে। তো চলো বন্ধুরা এবার ভেতরের দিকে যাই। এই যে আমরা ভেতরে চলে এসেছি। তো চলো আমরা এখন অর্ডারটা করব। চলো দেখে নিই কি কি এখানে পাওয়া যায়। এখানকার এটা খুব এটাই স্পেশালিটি, আমরা আসার সাথে সাথে এই প্রদীপটা ধরিয়ে দেওয়া হলো। তো চলো এবার মেনু কার্ডটা দেখিয়ে দিই। তো এই দেখো মেনু কার্ডটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। তো চলো এখানেও আছে। তো চলো এবার আমরা অর্ডার করে নিই।
হার্ড ফার্ড সব ইয়ে করা হয়েছে।
তো আমরা অর্ডার করলাম বাঘার থালি।
ওই তো টেবিল বুক করে খাইয়ে
বাঘার থালিতে দেখে নাও কি কি আছে। ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, গন্ধরাজ মুরগি, পাবদা মাছ, রাজবাড়ির কষা মাংস, চাটনি পাঁপড়, মিষ্টি পায়েস। এটা একটা অর্ডার করেছি। আর একটা হচ্ছে ভূতের রাজার বৈশাখী থালি।
রেটটা অনেক কম।
তো এই দুটো আমরা অর্ডার করেছি। তো অর্ডারটা আসুক ততক্ষণ আমরা একটুখানি তোমাদের চলো এটা ঘুরিয়ে দেখাই।
চন্দননগরেরটা এর থেকেও কম।
এই দেখো আমরা আম পান্না আর গন্ধরাজ দইয়ের ঘোল অর্ডার দিয়েছিলাম, তো এটা এসে গেছে। তো চলো টেস্ট করে দেখি এটা কেমন খেতে। তো আমার বর এখন এটা টেস্ট করছে দইয়ের ঘোলটা। এটা কিরকম খেতে?
ভালো।
ভালো খেতে? এটা খেয়ে দেখো কিরকম টেস্ট।
আম পান্নাটা বেশি ভালো।
আম পান্নাটা বেশি ভালো। তো চলো, তো আমাদের থালি এসে গেছে। তো এই দেখো, তো চলো এই যে একটা নিয়েছি, ফার্স্টটা লুচিটা ট্রাই করছি, আলুর দম দিয়ে দেখি কেমন খেতে। ভালোই খেতে, টেস্টটা ভালোই। একটা একটা করে রিভিউ। একজনের এত খিদে পেয়েছে তাড়াতাড়ি করে বেড়ে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। মানে ভাই স্টার্ট করিনি, এখন আমিও স্টার্ট করিনি। এই যে শুক্তোটা কেমন হয়েছে?
শুক্তোটা দা মাখি আগে।
তাড়াতাড়ি মেখে তাড়াতাড়ি খেতে হবে।
ভালো?
একবার
ঠিক আছে, শুক্তোটা বেশ ভালোই বলছে ও, আমি এখনো খাইনি, বাট ওর খুব ভালো লেগেছে। ভাই ডাল দিয়ে ভাত ট্রাই করছে। বল ডালটা কেমন হয়েছে?
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তাহলে খেয়ে নে তাড়াতাড়ি করে। তো আমি এখন মাছের মাথা দিয়ে ডালটা নিয়ে নিলাম। মাছের মাথা দিয়ে ডালটা জাস্ট অসাম হয়েছে, দারুণ, খুব ভালো টেস্ট হয়েছে। এই যে এঁচোড়টা নিয়ে নিলাম, এঁচোড়টা ট্রাই করি কেমন হবে। এঁচোড়টাও ভালো, একদম আমার মনের মতন, কারণ একদম এখানকার খাবার দাবার একটু ঝাল নেই, এটার জন্য আমার খুব পছন্দ। আমি ঝাল কম খাই, সব থেকে টেস্ট আর ইয়ে খুবই ভালো। এই যে পাবদাটা, ভাই এখন পাবদা মাছের এটা টেস্ট করছে। এটা কেমন হয়েছে বানি?
সব কিছুই রান্না ভালো।
ঠিক আছে, এই তো পুরো পাত পরিষ্কার করে খাওয়াও হয়ে গেল। কত তাড়াতাড়ি খেলো কে জানে, বুঝতেই পারলাম না। তো চলো এখন ইলিশটা ট্রাই করবো। এই যে ইলিশের সাইজটাও বেশ বড় আছে,
কিন্তু পেটে দিন লেজ
দেখি গ্রেভিটা কেমন টেস্ট হয়েছে। গ্রেভিটা সেরকম টেস্ট লাগছে না, ইলিশ মাছটা খেতে দেখো। বর্ষার ইলিশের যে স্বাদটা সেটা কিন্তু এখনকার ইলিশের মধ্যে নেই। মোটামুটি, বাট ভালো, অতটা খারাপ না, মোটামুটি। এবারে পাতুরিটা খুলছে,
দেখে লোভ দেবে না তো?
কেউ লোভ দেবে না, তুমি খোলো।
পেট যদি খারাপ হয়েছে।
My god,
wow,
just yummy. এটা খেয়ে দেখো কেমন হয়েছে।
এত বড় তোলা যাবে?
হ্যাঁ
বা ভেঙে যাচ্ছে। দেখি আমি এমনি একটুখানি ভেঙে তো
দাও, কিরকম?
মোটামুটি খুব ভালো না খুব খারাপ হয়।
মোটামুটি মোটামুটি। ওকে, মাটন কষার সাথে পোলাওটা ট্রাই করব। এই যে এটা হচ্ছে কালো মাটন কষা, এটা পোলাও দিয়ে ট্রাই করছি।
হুম, মাটনটা খুব ভালো টেস্টি, আর পোলাও সাথে তো দারুণ লাগছে খেতে। মাটনটাও নরম আছে, ভালো। এই যে এবারে গলদা চিংড়িটা টেস্ট করবে জয়। তো চলো সাইজটা দেখো, ভালোই অনেকটাই বড় সাইজ। তো চলো এবার এটা টেস্ট করবে। ও পোলাও দিয়ে গলদা চিংড়ি টেস্ট করছে। করো।
আগে গ্রেভিটা টেস্ট করে নি।
হুম, ভালো,
দুটো মিষ্টি মিষ্টি মাখো মাখো।
দুটোই মিষ্টি।
হুম,
এই চিকেনটা এবার ছাড়ানো হয়ে গেছে।
কত যুদ্ধের পর পেয়েছি।
কেমন খেতে?
ভালো খেতে।
ভালো?
পুরো মালাই
হ্যাঁ।
হুম, হেভি খেতে।
তো সব মোটামুটি খাওয়া হয়ে গেল। লাস্টে এবার খাবো পাকোড়ার চাটনি। তো চাটনির মধ্যে ডুবিয়ে দিলাম পাপড়টাকে। চাটনিটাও ভালো খেতে। হুম, খুব ভালো। চলো এবার পায়েসটা ট্রাই করবো। পায়েসটা অনেক গাঢ় আছে। হুম, পায়েসটারও টেস্ট ভালো, বেশি মিষ্টিও না কমও না, পায়েস মিডিয়াম, ভালো লাগছে খেতে। হুম, চলো এবারে রসগোল্লাটা ট্রাই করবো। রসগোল্লাটা খুব স্পঞ্জি,
ওকে।
রস ভর্তি পুরো। মিষ্টির কথা তো কিছু বলতে হয় না, মিষ্টি ভালোই। আমাদের কলকাতা রসগোল্লা এমনিই বিখ্যাত, তো এইটার ব্যাপারে কিছু বলা যাবে না, খুব ভালো। তুলে নাও। এবার লাস্টে দই। আর না সত্যি পারছি না খেতে খেতে, না পুরো পেট জাম হয়ে গেছে, এত খাবার। তোমরা কেউ যদি দু চারজন আসো তাহলে দুটো অর্ডার করবে, নাহলে তোমরা কেউ খেতে পারবে না। প্রচুর খাবার, আমাদের অনেক খাবার বেঁচে গেছে, আমরা তিনজন খেয়েও শেষ করতে পারিনি। তো চলো এবার লাস্টে দইটা একটু টেস্ট করে নিই, পারছি না তবুও একটু টেস্ট করবো। হুম, দইটা ক্ষীর দই, খুব ভালো খেতে, টেস্ট খেতে।
চলো এবার শেষ পাতে পান, তো চলো পানটাও খেয়ে নিই। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, তো কাকা বাইন দিদি বাইনা সেই গানগুলো ভূতের রাজা দিল বর গানটা যখন থেকে এসে তখন থেকে শোনা যাচ্ছে, তো একটা ছোটবেলা ফিলিংস আসছে। তো এই যে পানটা এবার চলো খেয়ে নিই। তো আমরা যা যা খেয়েছি, তো এই যে টোটাল বিল চলে এসেছে দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা। তো চলো বিলটা এবার পে করে দিই। বিলটা পে করে দাও, বিলটা পে করে দাও তাড়াতাড়ি।
ক্যাশ তো তোমার কাছে,
আমার কাছে ক্যাশ নেই,
আমার কার্ড আছে।
তাড়াতাড়ি পে করো। তো আমরা এখন বেরিয়ে গেলাম ভূতের রাজা দিল বর থেকে। তো বেরিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই ক্লোজ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।